আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আচ্ছা বলেন তো, কোন আপুরা আছেন যারা গরমের মধ্যে একদমই কমফোর্টেবল প্লাস হচ্ছে ফ্যাশনেবল, এই দুটার কম্বিনেশনে ড্রেস পরতে চাচ্ছেন? মানে পরতে খুবই আরামদায়ক হবে এবং দেখতে সবার থেকে ইউনিক হবে, এমন টাইপসের ড্রেস যে আপুরা চাচ্ছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা পছন্দ না হয়ে কোনো উপায় থাকবে না। এটা যেমন ফ্যাব্রিক তেমনই হচ্ছে এটা ডিজাইন। আর এটা কোন ব্র্যান্ডের সেটা জানার পরে আপনাদের আরও বেশি ভালো লাগবে, যেটা হচ্ছে কোকো প্রিন্টেড। আপনারা জানেন কোকো প্রিন্টেড ড্রেসগুলি মানেই হচ্ছে ডিফারেন্ট কিছু। আর আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটা সত্যি একদম সবার থেকে আলাদা। কোকো প্রিন্টেড ড্রেস আমরা এতদিন যাবত সেল করতেছি, বাট আজকের ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের ফ্যাব্রিকটা আগের থেকে আরও আপডেট হয়ে এসেছে। যারা এই ড্রেসগুলো পাবেন, আমি জানি না কতজন আপুদেরকে দিতে পারবো, তবে যারা পাবেন তারা সত্যিই লাকি থাকবেন। এত সুন্দর একটি ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক না দেওয়া ছাড়া যাবেন না। তো এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কন্ট্রাস্টটা দেখেন, এত সুন্দর ফ্লোরালের ভিতরে ডিজাইনটা করা আছে। অফ হোয়াইটের মধ্যে এত চমৎকারভাবে আপনার জাম কালার কন্ট্রাস্ট করা আছে। থিমটা হবে জাম এবং অফ হোয়াইটের মধ্যেই, সাথে কিন্তু আরও অনেক কালার আছে। যেমন এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনারা চাইলে কামিজের নেকে দিয়ে আর একটু স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন, অথবা যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আনস্টিচ প্রোডাক্টগুলি সে আপুরাই কিনে যে আপুরা নিজেদের মন মতো করে তৈরি করতে পারে। তো আনস্টিচ প্রোডাক্ট কিন্তু এমনিতে দেখতে যতটা ভালো লাগে, বানানোর পরে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে, কারণ বানানোর পরেই এটা আসল সৌন্দর্যটা আসে। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে যার যেটা মন চায় সেটাই আপনারা করে নিতে পারবেন। আর এই ড্রেস দেখানোর আগে আমি একটু ঘোষণা দিয়ে দিই, যেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন আমাদের আগে অর্ডারের নাম্বার ছিল 3টি। তো আমাদের গ্রামীণ যে নাম্বারটা ছিল সেই নাম্বারে একটু প্রবলেম হয়েছে, আপনারা সেই নাম্বারে কোনো অর্ডার করবেন না। সেই নাম্বার থেকে কোনো প্রকার মেসেজ বা কোনো কিছু দিলে সেটাতে কোনো প্রকার টাকা পয়সা বা কোনো কিছু দিবে না। তবে সেটার যে ইমো নাম্বার আছে, ইমোটা সঠিক আছে, তারপর ইমোতেও সেটার মধ্যে এখন থেকে অর্ডার স্কিপ করে দিবেন। আপনারা শুধুমাত্র এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ফয়সাল টেক্সটাইলে বর্তমানে অর্ডারের নাম্বার শুধুমাত্র এই দুটি নাম্বার, এর বাইরে আর কোনো নাম্বারে আপনারা অর্ডার করবেন না। যত ভিডিও আমরা দিচ্ছি আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। আর আগের গ্রামীণ নাম্বারে যারা হচ্ছে অর্ডার করেছেন, অনেক আপুরা আছেন যারা ঢাকার বাইরে, যেহেতু আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই, তো সেক্ষেত্রে যে আপুরা অর্ডার করেছেন এবং টাকা দিয়ে দিয়েছেন আমাদের কাছে সেগুলি স্ক্রিনশটগুলো আছে। তো আপনার হচ্ছে আমাদের এই নাম্বারে একটু কনভার্ট হয়ে যাবেন। হ্যাঁ, এই নাম্বার হচ্ছে মেসেজে বলবেন যে আপনাদের ওই নাম্বারে আমি অর্ডার করেছি এবং আপনার ওখানে যে কনভারসেশন যেটা হয়েছে তার একটা স্ক্রিনশট দিলে আপনার অর্ডারটা এই নাম্বার থেকে দিয়ে দিবে। যারা অর্ডার করেছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন এবং অবশ্যই হচ্ছে এটা আপনারা করবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, আর কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ এত সুন্দর। এবং এটা যখন ড্রেসের সাথে দিয়ে আপনি পরবেন, জাস্ট ইমাজিন যে কতটা সুন্দর আর কতটা কিউট লাগবে আপনাকে। আর সালোয়ারের কাপড়টা তো আরও মারাত্মক লেভেলের সুন্দর। মানে আমি শুরুতে বলেছিলাম যে কোন আপুরা আছেন যারা হচ্ছে এই গরমের মধ্যে ফ্যাশনেবল এবং হচ্ছে কমফোর্টেবল এই দুটার কম্বিনেশনে আপনারা ড্রেস পরতে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসের বিপরীতে আর অন্য কোনো ড্রেস নাই। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি 1300 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।